ইকবাল কোনে যাও, আসো।
ও কি আজিত আলী কি করে এখানে?
হ্যাঁ আসো, এদিকে আসো। এই তো বসে আছে, আসো।
ও আচ্ছা, কি অবস্থা?
তো কি অবস্থা, কেমন আছে? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
এই তো আছে তো মেলা লোকজন তো বসে আসলাম আশিক।
হ্যাঁ সবাই আছে, আসো বসো।
ও আচ্ছা, এখানে বসে নাকি?
তো বসার সময় হ্যাঁ এখানে বসে গল্প করি, মেলা দিন দেখা সাক্ষাৎ, কেমন আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো আছি আলহামদুলিল্লাহ। একটু যাবে চাচ্ছিলাম বাজারে, তা তুমি ডাক দিলে ভালোই লাগলো, মেলা দিন পর দেখা হইলো।
যাইও নে বাজার, বাজার আর কি কাম।
যাই দেই ঘুরে টুরে আসি। তো কি অবস্থা আসলাম, ভালো আছে?
হ্যাঁ
ওরে বাবা, এটা তো ফেলে দুই কিন্তু বসে আছে। তোমার খবরটা আর কি ভালো? তোমরা শুনলাম যে শুটিং করতে চাও মাঝে মাঝে, তুমি তো সেই প্লেয়ার হয়ে গেছে তো দেখতেছি। তাহলে তোমার তো মনে হয় ভালোই জ্ঞান বুদ্ধি আল্লাহ দিছে।
বলেন।
দে তোমার কি জ্ঞান কিরম হয়েছে একটু জ্ঞানের পরীক্ষা করবো।
হ্যাঁ পরীক্ষা করেন তো, আল্লাহ তো সবাইকে জ্ঞান দিছে, আপনি পরীক্ষা করেন।
তাহলে তোমাকে ধরবো না সবাইকে ধরবো? আসলাম আছে, হ্যাঁ সবাইকে ধরবো।
সবাইকে ধরেন, সবাইকে ধরেন। হ্যাঁ
আচ্ছা তোমাকে দিয়ে শুরু করি। ছোট মানুষ দেখি কিরকম জ্ঞান হয়েছে, বুঝছো?
শুরু করেন।
মনে করো যে জিনিসটা একেবারেই তোমার, কিন্তু ব্যবহার করে অন্যরা বারবার।
হ্যাঁ আমার
কও কি, তোমার জিনিস ব্যবহার করে অন্য মানুষ। দেখি কিরকম জ্ঞান হয়েছে। ইস্তিয়াক পারবে?
বুদ্ধি।
বুদ্ধি, নিজের বুদ্ধি কি আর একজন খাটায়? আসলাম ভাই, আসলাম ভাইকে ধরলাম।
কি আবার কন তো ভাই?
জিনিসটা মনে করো জিনিসটা আমার, ব্যবহার করে অন্য মানুষ,
জিনিসটা আমার ব্যবহার করার জন্য।
কিন্তু ব্যবহার করে অন্য মানুষ।
অন্য মানুষ,
চুল।
চুল দেওয়ার সে কি করবি?
মানুষের
কি করলে আবার একটু কও তো, চুল কিভাবে হয়?
চুল না পেতে আমার
না পেতে এইটা ব্যবহার মনে করো যে এই দোকানেতে যে চানাচুর লিজা খাচ্ছে, এটা কিন্তু একটা ই হলো।
জিনিস।
মনে করো যে শার্টটা এই যে গেঞ্জিটা গায়ে দিছে এরকম। কি দোস্ত,
মানুষের নাম যে
তোমার মাথায় এত সুন্দর বুদ্ধি কিভাবে আসলো?
নিজের আইডিয়া বললাম আমি।
দেখছো সাওয়াল পারলো না বাপ, দারুণ সঠিক একটা উত্তর দিছো। কিভাবে পারলে তুমি আসলে এটা কিভাবে বুঝলে?
আসলে হচ্ছে যে আমার নাম তো অনেক মানুষ ডাকতে পারে, যে এ আমার নাম, যে আমি যেমন আমার নাম যদি না ডাকলে আমি কেমন বুঝবো, এই জন্য আমার নাম মানুষ ব্যবহার করে, এই জন্য
যাই অনেক অনেক আদিত্যের জন্য একটা হাততালি হোক।
এই জন্য নিজের থেকে আমি বলছি এটা।
দারুণ লাগলো, অনেক ভালো লাগলো যে আসলে এত সুন্দর, মানে প্রশ্নটা কিন্তু একটু কঠিনই ছিল, উত্তর সহজ হলেও তারপরে ওদের আজিজ ভাই কিন্তু সঠিকভাবে উত্তরটা দিয়েছে। তাহলে বুঝেছো তো?
হ্যাঁ বুঝলাম, নাম সকালে ব্যবহার করে নাম।
আচ্ছা ধন্যবাদ। তাহলে আর একটা ধরে,
হ্যাঁ ধরেন।
আর একটা সহজেই দাও। মনে করো যে সকালের নাস্তায় কোন দুইটি জিনিস খাওয়া যায় না?
হুম। সকালে নাস্তা কোন দুইটি জিনিস খাওয়া যায় না?
কোন দুইটি জিনিস খাওয়া যায় না?
সকালে সকালে দুইটি জিনিস।
সবার জন্য। হ্যাঁ আসলাম, পারবে?
না,
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে সকালের নাস্তায় কোন দুইটি জিনিস খাওয়া যায় না?
খাওয়া যায় না।
হ্যাঁ, খাওয়া যাবে লেখে চানাচুর।
কি খাওয়া যাবে সকালে?
ভালো করে ভাই বলো।
ভাবি চিনতে বলো, মাথা মাথা খাটাও, মাথা খাটাও।
সকালে কোনটা জিনিস, দুইটা জিনিস খাওয়া সকালের নাস্তায় কোন দুইটি জিনিস খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায় না, বলো। আসলাম ভাই, আসে কি পরে ধরতেছি,
রাশি ধরেন।
না আমরা খুলে ফেললাম না, চেষ্টা করে থাই দেখি।
ক্লিয়ার পেলেও না যাই গেল,
সকালে নাস্তা কোন দুটি জিনিস খাওয়া যায় না?
খাওয়া যায় না।
ভাত তো খাই সকালে।
হুম
তাহলে না, অভিনয় ভাই।
ও তাহলে আর একজন বাদ আছে আমাদের আশিক, তুমি উত্তরটা পারবে?
সেটা হচ্ছে সেটা হচ্ছে লাঞ্চ আর ডিনার।
Dinner, right.
কারণ এটা তো আর কেউ খায়
লাঞ্চ সকালে না,
আশিক হচ্ছে নকল করছিল, নকল করে উত্তরটা দিছে। আচ্ছা, তারপর অনেক ধন্যবাদ আশিককে। আমরা দুইটা দাদা ধরছি, দুইটা দাদাই কিন্তু আসলে সবাই পারছে। তো আর একটা সহজ দাদা, এটা আমার মানে ধারণা যে আমার যত ভিউয়ার্স আছে, ফ্রেন্ড ফলোয়ার আছে, সবাই পারবে। যে টাইটেলে লেখবো, টাইটেল দেখে কিন্তু আপনারা কিন্তু উত্তর দিবেন, ভিডিও না দেখে যে মানে টাইটেলে কি লিখছে। তো এবার দাদা হচ্ছে কোন রুমে দরজা নাই?
বাথরুম।
আপনাদের এই পাগল।
বাথরুমে তো দরজা আছে।
প্রিয় দর্শক, আমি প্রশ্ন করার আগেই উত্তর দিয়েছে হলো বাথরুম।
কেমনে দেখো তুমি?
উত্তর সম্পূর্ণই ভুল।
কোন রুমে দরজা নাই?
কোন রুমে দরজা নাই? এটা সবার জন্য প্রিয় দর্শক, আপনাদের জন্য। আপনারা পারলে কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দিবেন, উত্তর দিয়ে জানাবেন যে কোন রুমে দরজা নাই, সবার জন্য। এই যে পিছনে জেহাদ আছে, জেহাদের জন্য কিন্তু আবার বলো না যে আমি বাদ, আমি দোকানদার।
কবরের দরজা নাই নাকি
কবর তো রুম না,
রুমের দরজা নাই?
কোন রুমে দরজা নাই?
তাহলে কি হবে?
খালি ঘর।
হ্যাঁ,
গেস্ট রুমে দরজা নেই।
এই বোকা, দরজা ছাড়া গেস্ট
রুমের তো দরজা আছে।
কি রুমে আবার
না হয় নাই তার বলবো না।
গেস্ট রুমে দরজা নাই?
রান্নাঘরে।
উত্তর ভুল।
রান্না
রান্নাঘরে দরজা না থাকলে কুকুর ঢুকে সব খায়া ফেলবি, বুঝছো?
পুকুর করে খাওয়া।
আসলাম ভাই, একটু মাথা খাটাও।
হুম,
কোন রুমে দরজা নাই? কোন
এটার উত্তর আমি বলবো না, আর একটা প্রশ্নে যাচ্ছে। এটা দর্শক আপনাদের জন্য এবং সবার জন্য, যদি না পারেন আমি আগামী ভিডিওতে এটার উত্তর দেব, প্লাস পরবর্তীতে আরো নতুন টপিক নিয়ে আসবো। আসলাম ভাই পারলেন না, তাই না? এটা আরেকটা ধরবো, আরেকটা ধরবো,
না, একটা দাঁড়ান।
একটা ধরেন
তাহলে কি ধরা, এটা সহজ ধরি।
আসুক বলো,
কোন রুমের দরজা নাই?
পৃথিবীতে এমন একটা দেশ আছে, এটা নতুন আর একটা ভিডিও। পৃথিবীতে এমন একটা দেশ আছে যে দেশে বালি নাই।
বড়
বেটারা তোরা তো আগে করে দিলি। সন্দেশ, বাইরে থেকে কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড। পারলে এখানে আসো।
কোন দেশে বালি নাই?
হ্যাঁ,
আমাদের দেশ না।
উত্তর তো সঠিক দিছে,
হওয়ার সময় দেয়নি।
কইছি তো তাহলে,
উত্তর সঠিকই তো, হ্যাঁ কইছেই তো।
তাহলে তো কইছি এটা এরকম হইলো
কিরকম হবে?
কোন দেশে মাটি নাই দেখেছে।
হ্যাঁ,
আর একটা সহজ ধাঁধা দিয়ে শেষ করব।
কোন এটা হবে কোন দেশে দেশ নয়, কোন দেশ।
আমি যেটা কইছি ওটা সঠিক আছে
আচ্ছা থাক, এখন তুই
দুটি। আচ্ছা ঠিক আছে, আর একটা একদম ইজি একটা প্রশ্ন ধরবো, শুনতে একটু খারাপ শোনা যাবে, তারপর উত্তরটা কিন্তু খারাপ না। সাদা দিয়ে ঘুরিয়ে বেড়াই, বলো কি?
জুতা জুতা বনস জুতা জুতা।
কি? জুতা, জুতা। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এবং দেখলাম যে সবারই মোটামুটি ভালো ধারণা আছে। আমি আসলে মূলত ভিডিওটা করার অর্থ হচ্ছে একটু বিনোদনমূলক ভিডিও। আমরা অনেক সময় এ ধরনের টপিক দিয়ে ছোটবেলায় আমরা দেখছি যে যারা মুরব্বীরা একসাথে বসে এ ধরনের ওরা মানে আনন্দ করতো আর কি, মানে পোলা বা দাদা বসে ওই নাতি ঘরে নিয়ে গোল করে বসে এরকম ভাবে দাদা ধরতো। তো অনেক সুন্দর সুন্দর দাদা, এবং আগেকার দিনগুলো অনেক সুন্দর ছিল। তো আমি সেই আলোকে যে পুরাতন জিনিসগুলো আমি একটু আবার নতুন করে মডিফাই করতেছি।
আমি কিছু বলতে চাই।
তো আশা করি সবারই ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামী ভিডিওতে নতুন কিছু ধাঁধা নিয়ে। আল্লাহ হাফেজ।